নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের নবম শ্রেণী যারা আছো তাদের জন্য গণিত মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল 1 নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরি গাইড থেকে মডেল-২ এর দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আমি তোমাদের সাথে ক থেকে চ পর্যন্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকে দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছিল সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, তোমাদের খ বিভাগে যে বাকি প্রশ্নগুলো ছিল সেগুলো আজকে আমরা সমাধান করব। তো আজকে আমরা 6 নম্বর সমাধান করব। 6 থেকে ড পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি সমাধান করার চেষ্টা করব। দেখো, তোমাদের 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ ABC এর বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং AB equal to 3 centimetre, BC equal to 4 centimetre হলে সাইন সি এবং সাইনের ভ্যালু কত, মানে সাইন সি এবং সাইন সি এর সমষ্টি কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। জ নম্বর হচ্ছে একটি গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি যদি 5/4 হয় এবং প্রথম পদ যদি 1/2 হয় তাহলে ধারাটির সাধারণ অনুপাত কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে, অর্থাৎ আরটা কত হবে সেটি বের করতে বলা হয়েছে। ঝ নম্বর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, দেখাও যে সংখ্যাটির এর অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ হবে। এবং ইও নাম্বার প্রশ্ন হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান হচ্ছে √14 হলে এন এর মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। ট নাম্বার হচ্ছে যে 10.5 কিলোমিটার দূরে একটি বিন্দুতে কোনো পাহাড় যদি 20 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে পাহাড়ের উচ্চতা কত হবে সেটি বের করতে বলা হয়েছে। ঠ নম্বর হচ্ছে আর্গুন পদ্ধতিতে সমাধান করো, দুটি সমীকরণ দেওয়া রয়েছে, আমাদেরকে আর্গুন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। ড নম্বর হচ্ছে বাস্তব জীবনে লগারিদমের তিনটি প্রয়োগ লিখতে বলা হয়েছে। তো চলো এগুলোর আমরা উত্তর দেখে নেই। আমরা প্রথম পর্বে তোমাদের ক থেকে চ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা শুরু করব ছ থেকে। দেখো, তোমাদের 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ ABC এর বি কোণটি হচ্ছে 90 degree, AB equal to 3 centimetre এবং BC equal to হচ্ছে 4 সেন্টিমিটার হলে সাইন সি এবং সাইনের সমষ্টি কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো প্রথমত যে চিত্রটি আমাদের আঁকতে বলা হয়েছে সেটা এঁকে নিয়ে দেখো, বলা হয়েছে ত্রিভুজ ABC এর বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমি একটা ত্রিভুজ এঁকেছি ABC, একটা ত্রিভুজ এঁকেছি সমকোণী ত্রিভুজ, এবং বি কোণটাকে বাধ্যতামূলকভাবে আমি 90 ডিগ্রি বা সমকোণ ব্যবহার করেছি। এবং দেখো AB equal to 3, দেখো AB এর জায়গায় আমি 3 ব্যবহার করেছি এবং BC equal to 4, এখানে আমি 4 ব্যবহার করেছি। আমাদের মূলত সাইন বের করতে গেলে সাগরে লবণ আছে, লম্বভাগ অতিভুজ লাগবে, তাই না? তো আমাদের অতিভুজের ভ্যালুটা দেওয়া ছিল না। আমরা কি করব এখন অতিভুজের মানটা আমরা বের করার চেষ্টা করব। তো দেখো আমরা যদি অতিভুজের মানটা বের করি, দেখো আমাদের কাছে অতিভুজটা নাই, আমরা বের করব। তাহলে লম্ব আছে, ভূমি আছে, অতিভুজ নাই। তাহলে আমরা জানি অতিভুজ মানে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্বের মান 3 স্কয়ার দিলাম, আর ভূমির মান হচ্ছে 4 স্কয়ার দিলাম, তাহলে 3 স্কয়ার হচ্ছে 9, 4 স্কয়ার হচ্ছে 16, আর 9 আর 16 হচ্ছে 25, 25 রুট হচ্ছে 5 মানে 5। তাহলে আমাদের যে এসি দৈর্ঘ্যটা সেটি 5 চলে আসছে। তাহলে এখন সি কোণের সাপেক্ষে, এই যে এই কোণের সাপেক্ষে আমরা সাইন সি বের করবো। তাহলে সাইন সি সাগরের লবণ আছে, লম্বভাগ অতিভুজ, তাহলে লম্বভাগ অতিভুজ, লম্ব হচ্ছে এবি, এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এ, এই যেটা এটা হচ্ছে লম্ব এই কোণের সাপেক্ষে, তাহলে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে এসি, এই যে এসি, তাহলে এবি জায়গায় এবির মান, এসি জায়গায় এসির মান, অর্থাৎ 3/5 ব্যবহার করেছি। এবার আমরা এ কোণে, এই কোণটাতে যাবো, এ কোণের সাপেক্ষে, তাহলে এ কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে সাইন এ ইকুয়াল টু সাগরের লবণ আছে লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে আপনার বিসি আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে বিসির ভ্যালু 4, এসি হচ্ছে 5। আমাদের সমষ্টি চাইছিল না, তাহলে আমরা যোগ করে দেবো, তাহলে sine A plus sine C, তাহলে সাইন এর মান ছিল কত 4/5 এবং সাইন সি এর মান ছিল 3/5। তো 5 যদি লসাগু নিয়ে নিই তাহলে উপরে থাকে 4 + 3, 4 + 3 করলে 7 আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে উত্তর হচ্ছে 7/5। এখন দেখো জ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে log x base 25 equal to -4 হলে x এর মান কত। এরকম আমরা অনেক অঙ্ক সমাধান করেছি। তো এটা অঙ্ক সমাধানের নিয়ম হচ্ছে, প্রথমে দেখো এই যেখানে যে অংশটা রয়েছে x equal to, আমরা প্রথমত 25 ব্যবহার করব, তাহলে x equal to 25 ব্যবহার করেছি। এবার সমান চিহ্নের এই পাশে যেটা ছিল ওটা x এর উপর পাওয়ার হয়ে যাবে, তাহলে সমান চিহ্নের পাশে ছিল -4, এই -4টা এখানে x এর উপর পাওয়ার হয়ে গেল। আর আমরা জানি যে x - 4 বা x inverse 4 মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই x পাওয়ার 4, এখানে 25 ছিল, 25 রাখলাম। এখন দেখো তো এখানে আমাদের লাগবে x এর ভ্যালু, কিন্তু x এর সাথে যে 1টা আছে ওটা কি অবস্থায় বলো তো, 1টা উপরে আছে না, আমরা যদি নিচে নিয়ে আসি অর্থাৎ এটাকে যদি বিপরীতকরণ করি তাহলে তো 1টা নিচে চলে যাবে আর নিচে 1 এর কোনো মূল্য থাকবে না, তাই না? তো আমরা এটা কি করলাম, বিপরীতকরণ করলাম, অর্থাৎ লবটা হর হরটা লব করলাম আর কি। তাহলে দেখো এটাকে যদি আমরা বিপরীতকরণ করি তাহলে x পাওয়ার 4 যাবে উপরে, 1 আসবে নিচে, যেহেতু 1 এর নিচে কোনো মূল্য নাই এই জন্য আমি 1টাকে লিখিনি। আর এখানে 25-এর নিচে মনে মনে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1টা যাবে উপরেই, তাহলে 1/25। এখানে x পাওয়ার 4 ছিল, x পাওয়ার 4 রাখলাম। এবার 1 ভাগ 25 মানে 25 মানে কি, এটাকে আমরা লিখতে পারি 1 ডিভাইড বাই রুট ওভার অফ 5 এরপর পাওয়ার 4, এটা করলে মূলত 1 ডিভাইড বাই 25 আসবে। এবার দেখো 4 4 কাটা, তাহলে x equal আসবে কত বলতো, x divided by root over of 5। এখানে বলা হয়েছে x মানে ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ নেগেটিভ হতে পারে না। আশা করি তোমরা জ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঝ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ঝ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে সমাধান করো, কোন পদ্ধতিতে, অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলা হয়েছে। দুইটা সমীকরণ দেওয়া রয়েছে, দেখো একটা হচ্ছে 7x - 8y equal to -9, একটা হচ্ছে 5x - 4y equal to -3। এই দুটিকে আমাদের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। তাহলে সমাধান আমরা করবো যে দেওয়া রয়েছে, দেওয়া আছে প্রথম সমীকরণ 7x - 8y equal to -9, এটা এক নং সমীকরণ, এবং দ্বিতীয় সমীকরণ হচ্ছে 5x - 4y equal to -3, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন আমরা জানি অপনয়ন মানে হচ্ছে প্রয়োজনীয় সংখ্যা দ্বারা গুণ করব এবং প্রয়োজনীয় যোগ বিয়োগ করে আমরা কি করব, x এবং y এর মান বের করব, এটাই তো, তাই না? তো আমরা কি করব এখন প্রয়োজনীয় সংখ্যা দ্বারা গুণ টুন করে মূলত যোগ বিয়োগ করে আমরা x এবং y এর মান নিয়ে আসবো। দেখো তো এখানে আমরা যদি এটা কাজ করি দুই নং সমীকরণের সাথে 2, অর্থাৎ দেখো এখানে দেখো তো আমরা যদি দুই নং যদি 2 গুণ করি, দেখো তো এখানে যদি 2 গুণ করি তাহলে 8, এখানে 4 দুগুণে 8 হবে, তাহলে 8 আর 8 কাটাকাটি যাবে, বুঝতে পারছো? তাহলে আমরা কি করবো, দুই নং সমীকরণের সাথে 2 গুণ করে দেবো। তাহলে দুই নং সমীকরণের সাথে 2 গুণ করে এবং 1 নং থেকে বিয়োগ করব। তাহলে নিয়ম কি, প্রথমত আমরা প্রথমে যে সমীকরণটা ছিল ওটা বসিয়ে দিলাম, কোনো সমস্যা নেই, এটা কোনো পরিবর্তন করি নাই। কিন্তু 2 নং সমীকরণের সাথে আমরা কত গুণ করবো বলতো, 2 গুণ করবো। তাহলে দেখো তো এখানে 2, এখানে 5, 5 দুগুণে 10x, এখানে মাইনাস ছিল মাইনাস রাখলাম, 4-এর সাথে যদি 2 গুণ করে 4 দুগুণে 8 হবে, এখানে -3 ছিল, -3 সাথে 2 গুণ করলে হবে -6। আমরা করতেছি কি বিয়োগ, কারণ যোগ করলে তো এটা -16 হয়ে যাবে, কাটাকাটি তো যাচ্ছে না। আমরা যদি যোগ করে দিই, সরি বিয়োগ যদি করে তাহলে মানে যাবে যে প্লাস হয়ে যাবে, তখন ওয়াই অটোমেটিকলি ওয়াইটা কাটা যাবে, তাই না? তো আমরা কি করলাম, বিয়োগ করলাম। তাহলে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস হবে মাইনাস, এখানে মাইনাস হবে প্লাস, এখানে মাইনাস হবে প্লাস। তাহলে দেখো তো এবার দেখো এখানে +8y, এখানে -8y, +8y -8y কাটা, এখানে থাকে 7x minus 10x equal to -3x আসবে। আর এখানে থাকে -9, আবার এখানে +6, তাহলে -9 আর +6 মিলে -3, উভয় পক্ষে মাইনাস মাইনাস কাটা, 3 3 কাটা, তাহলে x equal to কত আসবে, x equal to 1 আসবে। এবার x এর মান যদি আমরা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই তাহলে y এর মান চলে আসবে। তাহলে আমরা কি করলাম, x এর মান 2 নং সমীকরণে বসিয়ে দিলাম। তাহলে দেখো 2 নং সমীকরণটা কি ছিল বলতো, 2 নং সমীকরণ ছিল আমাদের 5x minus 4y equal to -3, তাই না? তাহলে এখানে আমরা ব্যবহার করলাম, দেখো এই যে x এর মান আমি ব্যবহার করেছি 5, x এর মান হচ্ছে 1 মাইনাস 4y, y তো জানি না, -3 ছিল রাখলাম। এখান থেকে আমরা মূলত এটাকে পার করলাম, দেখেন 5কে 5, 5কে যদি পাশে পার করে নিয়ে আসি তাহলে এখানে +5 দিকে -5 হয়ে যাবে। দেখো -3 আগে থেকে ছিল, এখানে -3 হয়ে গেল, মানে -5 হয়ে গেল। এখানে থাকতেছে -4y, এখানে -4 থাকলো, এখানে -8 ছিল -8 রাখলাম, কারণ এখানে -3 আর -5 করে -8 আসবে। এখন মাইনাস মাইনাস কাটা, তাহলে থাকে 4y equal to 8, আমাদের লাগবে y, তাহলে y equal to কত হবে বলতো, y equal to হবে 8 বাই মানে 8/4, তাহলে 8 কে 4 দ্বারা ডিভাইড করলে কত আসবে, 2 আসবে। অথবা তোমরা এটা করতে পারো যে -4 দ্বারা উভয় পক্ষকে ভাগ করে পাই, কারণ সবাইকে যদি -4 দ্বারা ভাগ করো তাহলে -4 -4 কাটা, আর -8 আর -4 কাটা কাটা যায় 2 থাকে আর কি। তাহলে নির্ণয় সমাধান বলতে পারবো যে x এবং y এর মান হচ্ছে 1, 2। আশা করি তোমরা এই যে প্রশ্নটা বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ইও নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ইও নাম্বার প্রশ্ন বলা হয়েছে 12 cot theta equal to 7 হলে cos theta এর মান কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা করবো যে সমাধান cot theta equal to 7, এখান থেকে যদি আমরা cot থিটাকে বের করি তাহলে এখানে দেখো 12টা কি ছিল, এখানে এখানে গুণ ছিল দিয়ে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে cot theta equal to হবে কত বলতো, 7/12। আর এখানে দেখো এটাকে আমরা লিখতে পারি ভূমিভাগ লম্ব, কারণ আমরা জানি যে tan equal to টেরা লম্বাভূত লম্বভাগ ভূমি, আর tan এর উল্টা হচ্ছে cot, তাহলে এটা হবে ভূমিভাগ লম্ব। তাহলে এখানে আমি লিখলাম যে ভূমিভাগ লম্ব, তাহলে ভূমি হচ্ছে 7, লম্ব হচ্ছে 12। তো দেখো তো আমাদের চাইছে cos, আর cos সমান সমান কি, কবরে ভুজ আছে, ভূমিভাগ অতিভুজ, তাই না? তো আমাদের লাগবে ভূমি আর অতিভুজ, কিন্তু আমাদের দেওয়া আছে ভূমি আর লম্ব। তাহলে আমরা ছটপট করে কি বের করবো, অতিভুজের পরিমাণটা বের করে নিব। তাহলে আমরা অতিভুজের পরিমাণটা বের করলাম, আমরা জানি অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে যে স্কয়ারটা ছিল রুট হয়ে গেল আর কি। দেখো লম্বের জায়গায় লম্ব 7 ব্যবহার করেছি, স্কয়ার ছিল রাখলাম, ভূমির জায়গায় 12 ব্যবহার করেছি, স্কয়ার ছিল স্কয়ার রাখলাম। তাহলে 7 7 49, এখানে 144, 12 স্কয়ার মানে 144, তাহলে 49 প্লাস 144, এটা যদি আমরা যোগ করে দিই এটি আসবে 193। তাই রুট হচ্ছে না বা পূর্ণবর্গে ভাঙা যাচ্ছে না, তার জন্য আমরা অতিভুজের পরিমাণটা এটা রাখবো। তাহলে আমরা জানি cos সমান সমান কবরে ভুজ আছে, ভূমি ভাগ অতিভুজ, এই যে ভূমি এই যে অতিভুজ, ভূমির জায়গায় 7 এবং অতিভুজ আমি একটু আগে যেটা বের করলাম রুট ওভার অফ 193, এটা আমি ব্যবহার করেছি। তাহলে এই ছিল আমাদের ইও নম্বর প্রশ্ন উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো চলো এবার আমরা চ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ট নাম্বার প্রশ্ন হচ্ছে একটি ধারা দেওয়া রয়েছে, দেখো যে 3 5 7 9, এই ধারাটার বলছে এই ধারাটির কোন পদ হচ্ছে 303, এটা আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ n এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো এর উত্তরটা আমরা লিখবো যে প্রদত্ত সমান্তর ধারাটির প্রথম পদ a equal to 3, প্রথমে যে পদটা রয়েছে এটাকে a বলা হয়। সাধারণ অন্তর হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ করতে হবে, তাহলে 5 বিয়োগ 3 যেটি করলে আসবে 2। তাহলে আমরা ধরে নিব, মনে করি ধারাটির nতম পদ হচ্ছে 303। তাহলে আমরা জানি যে সমান্তর ধারার nতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d equal to এখানে ছিল 303 রাখলাম। তো এখানে দেখো এর জায়গায় আমি এর মান 3 ব্যবহার করেছি, এখানে n minus 1 ছিল 2, এখানে d এর জায়গায় আমি d এর মান 2 ব্যবহার করেছি, আর এই দিক যা ছিল তাই 303 রাখলাম। এখন আমরা 2 কে গুণ করে দিব, তাহলে এখানে 3 ছিল, এখানে 3 রাখলাম, কোনো সমস্যা নাই। 2 কে গুণ করে দেন, 2 এর সাথে n গুণ করলে কি হবে 2n, আর 2 এর সাথে 1 গুণ করলে 2 কে 2 হবে। এখন দেখো এখানে 303 ছিল, 303 থাকলো। এবার দেখো তো এখানে থাকতেছে আপনার 2 পাওয়ার n, 2n, এখানে 2n রাখলাম। এবার এই যে 3 আর 2 অর্থাৎ +3 থেকে যদি -2 বাদ দেওয়া হয় এটা হবে +1। এখানে 303 ছিল, 303 রেখে দিলাম। এখন 1 কে পার করাবো, তাহলে 1 কে যদি পার করে দিই তাহলে মাইনাস হয়ে যাবে না? অবশ্যই মাইনাস হয়ে যাবে। তাহলে 303 থেকে 1 বাদ দিলে থাকবে 302, তাহলে থাকতেছে এখানে 2n equal to 302। এখন আমাদের লাগবে n এর ভ্যালু, তাই না? তাহলে n কে রাখে দিলাম, 2টা এদিক ডিভাইড করে দিলাম, তাহলে 302 কে যদি 2 দ্বারা ডিভাইড করা হয় এটা আসবে 151। তাহলে n এর মান কত বলতো? 151। তাহলে আমরা বলতে পারি প্রদত্ত ধারাটির 151তম পদটা হবে 303। আশা করি তোমরা ট নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা ঠ নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ঠ নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজে তিনটি বাহু মানে কোণের অনুপাত হচ্ছে 5:2:7 এবং বৃহত্তম কোণের মান কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে সমাধান এভাবে করব যে দেওয়া আছে একটি ত্রিভুজে তিনটি কোণের অনুপাত হচ্ছে 5:2:7। তাহলে আমরা মনে করব অর্থাৎ অনুপাতগুলো সরে একটা অজানা রাশিকে নিয়ে আসবো আর সেটা হচ্ছে x। তাহলে দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি এগুলো হচ্ছে 5x, 2x এবং 7x। দেখো আমি কিচ্ছু করে নাই, এখানে জাস্ট অনুপাতগুলো সরিয়ে দিয়ে একটা অজানা রাশিকে নিয়ে আসছি। প্রথমে 5 ছিল, তাহলে এখানে একসাথে একটা x আনলাম এবং অনুপাত সরিয়ে দিলাম। তারপর 2 ছিল, তাহলে 2 এর সাথে x, 7 ছিল, 7 এর সাথে x। এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত বলতো? 180 ডিগ্রি হয়, অর্থাৎ তিনটা বাহু যোগ করতে হবে, 5x plus 2x plus 7x equal to 180 বা 180 বলা যায়। তো এটা সবগুলো যদি যোগ করে দাও এটা আসবে 14x। এখানে 180 ছিল, 180 রাখলাম। তাহলে x এর সাথে এই যে 14টা এখানে কি অবস্থায় বলতো গুণ, এদেশে ভাগ হয়ে যাবে, তাহলে x equal to হবে 180 ডিভাইডেড বাই 14। এটাকে ডিভাইড করলে এটা আসবে মূলত, এটাকে যদি 180 বাই এইভাবে যদি রেখে দিই, আচ্ছা এইভাবে রেখে দিই, তাহলে 7 আমাদের x এর ভ্যালু হচ্ছে 180 বাই 14। তো আমাদের চেয়েছিল বৃহত্তম কোণ কত, তাহলে এখান থেকে বড় কোণটা কত বলতো 5x না, তাহলে এখানে বৃহত্তম সরি 7x না, এই যে 7x ব্যবহার করলাম, তাহলে 7 ছিল 7 রাখলাম, x এর জায়গায় আমি x এর মান ব্যবহার করেছি, এই যে একটু আগে বের করলাম না 180 ডিভাইডেড বাই 14, এটা ব্যবহার করেছি। তো এটা যদি তোমরা ক্যালকুলেটর করো বা কাটাকাটি করো এটা আসবে 90 ডিগ্রি। আশা করি তোমরা ঠ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করি। দেখো ড নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ।
5 বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, মাতার বর্তমান বয়স কত সেটি আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমরা এভাবে বের করতে পারি যে মনে করি মাতার বর্তমান বয়স হচ্ছে x বছর এবং দুই কন্যার বয়সের সমষ্টি হচ্ছে y বছর। তাহলে প্রথম শর্ত মতে x equal to 4y লিখতে পারি, এটাকে এক নং সমীকরণ বানিয়ে দিলাম। এবং দ্বিতীয় শর্ত অনুসারে x plus 5 equal to 2 into y plus 5 into 2 লিখতে পারি। এখন দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেটর করি, এখানে x plus 5 ছিল, এখানে x plus 5 রাখলাম। এই 2কে যদি আমরা দেখো তো এখানে 5 দুগুণে 10, এখানে 5 দুগুণে 10 হয়ে গেল, এখানে y ছিল, এখানে y রাখলাম। এখন এখানে দেখো, এখানে যদি আমরা y কে যদি আমরা দেখো তো এখানে যদি আমরা গুণ করে দিই কিছু একটা সংখ্যা দ্বারা, দেখো তো এখানে থাকতেছে আমার 4 মানে 2 থাকতেছে, আর এখানে মানে 2 তো নাই, তাহলে আমরা উভয় পক্ষে 2 আনার জন্য উভয় পক্ষে 2 দ্বারা গুণ করে ফেলি, তাহলে 2 2 কাটা যাবে, বুঝছো? এবং x এর গুলাও কাটা যেতে পারে, আর কাটা গেলেই তো তাতে অ্যান্সারটা চলে আসবে আমাদের, মানে কাটা কাটা যাবে, x কাটতে পারলে ঝামেলা শেষ, বুঝতে পারেন নাই? আচ্ছা দেখো তাহলে আমরা কি করলাম, এই দুইটাকে আমরা 2 দ্বারা গুণ করে দিলাম। তাহলে এই রাশিকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 2 ইন্টু x plus 5 হবে, এবং এটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 2 দুগুণে 4 y plus 10 হবে, 4 y plus 10 হলো। এখন দেখো তো 2কে যদি আমরা গুণ করে দিই, 2 এর সাথে x গুণ করলে কি হবে 2x, এবং 2 এর সাথে 5 গুণ করলে হবে 10। সেম ভাবে আমরা যদি 4টাকে গুণ করে দিই তাহলে এটা 4y plus 40 হবে। তাহলে এখান থেকে আমরা দেখো তো এখান থেকে আমরা কি লিখতে পারি বলতো, এখান থেকে 4y এর জায়গায় আমরা কি লিখতে পারি x লিখতে পারি। দেখো ওই যে 4y, যে 4y ছিল, 4y এর জায়গায় আমরা কি লিখতে পারি x লিখতে পারি। আর এই কারণে মূলত আমরা এই কাজটা করলাম। তাহলে এখানে ছিল 2x plus 10, এখানে 4y, দেখো তো এখানে 4y ছিল না, যে 4y ছিল না, 4 এর জায়গায় আমি এখানে x ব্যবহার করেছি, এখানে 40 ছিল 40 রাখলাম। এখন দেখো x গুলো যদি এক পাশ করি তাহলে এই xটাকে পাশে পার করলে 2x minus x করলে আসবে শুধু একটা x, আর এখানে ছিল 40 রাখলাম, এই 10 কে পাশে পার করলে কত আসবে বলতো 10, মানে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ 40 থেকে 10 বাদ 40 মানে প্লাস 10টা মানে মাইনাস 10 হয়ে যাবে, তাহলে 40 থেকে যদি 10 যায় তাহলে থাকবে 30, তাহলে x এর মান কত 30 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে মাতার বর্তমান বয়স হচ্ছে 30 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের বাকি যে প্রশ্নগুলো রয়েছিল, অর্থাৎ তোমাদের পাঞ্জেরি গাইডের যে মডেল-২ এর যে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আজকের এই ক্লাসে সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি বাকি যে মডেলগুলো রয়েছে 3, 4 এগুলো মডেল নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।